নমস্কার, আমি Kunal Ghosh. একটি অদ্ভুত অভিজ্ঞতা হলো, আপনাদের সঙ্গে একটু সংক্ষেপে শেয়ার করছি। আজ দেশ পত্রিকা আয়োজিত একটি বিতর্ক সভা ছিল। তাদের বিতর্কের শিরোনাম বাংলার রাজনীতি মানে এখন দুর্নীতি। তার বিরোধী প্যানেলে, এই প্রস্তাবের বিরোধী প্যানেলে আমি বক্তব্য ছিলাম। আমার সঙ্গে ছিলেন বাবুল সুপ্রিয়, আরও কয়েকজন, ওদিকে ছিলেন বিকাশ ভট্টাচার্য, শতরূপ, কৌস্তভ বাগচি, বাদশা মৈত্র, তারা। তো এখন ঘটনাচক্রে আমি শেষ বক্তা, পরের দিকের বক্তা, সঞ্চালক ডক্টর কুণাল সরকার। আমি প্রথম থেকে দেখলাম যে কৌস্তভ বাগচি তার বক্তব্য বিজেপির হতেই পারে, আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রী সম্পর্কে কুৎসিততম বিশেষণ চিৎকার করে করে বক্তৃতায় বললেন। ওগুলো জনসভায় যদি বা কেউ করে, সেমিনারে ওসব হয় না। কুৎসিততম বিশেষণ দিয়ে দিয়ে হলো। এরপরে শতরূপ তার বক্তব্য রাখলেন, বিকাশবাবু তার বক্তব্য রাখলেন। কিন্তু আমি যখন বলতে উঠে পাল্টা বাম জমানার কেলেঙ্কারিগুলো বলতে শুরু করলাম, তখন জিডি বিড়লা সভাঘরের কিছু লোক, বাছাই কয়েকজন, তারা সমানে বাধা দিতে শুরু করলেন এবং আমায় বললেন, আপনি এখানে রাজনীতি করবেন না। আমি প্রথমে বললাম যে আপনারা এতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে, তৃণমূলের নামে যেগুলো বলা হলো সেগুলো হাততালি দিলেন, সঞ্চালক বললেন তীক্ষ্ণ ভাষণ, আর আমি যখন বাম জমানার কথা বলছি, বিজেপির কথা বলছি, তখন আমি রাজনীতি করব না, এই নিয়ে বাদানুবাদ। তারা তেড়ে এলেন, আমিও এগিয়ে গিয়ে তাদের যা বলার বুঝাবার চেষ্টা করলাম। তুলকালাম কাণ্ড হলো এবং আমি তো একা গেছি, আর এরা, আমি তাদের বলেছি আপনারা কোথাকার ভাড়াটে? ওরা বললেন আমি দর্শকদের ভাড়াটে বলছি। আমি কেন দর্শকদের ভাড়াটে বলবো? দর্শকদের নিয়ে আমার বারো মাসের কারবার, আমার জীবনের কারবার। যে ব্যক্তিরা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে খারাপ কথা বললে হাততালি দিচ্ছিলেন, আর আমি বাম জমানার কথা বললে আমায় বাধা দিচ্ছিলেন, আমি তাদের ভাড়াটে বলেছি। তো এই সহিষ্ণুতা থাকবে না যে প্যানেল নিয়ে একটা কথা হচ্ছে, যে বক্তারা তার তার কথা বলবেন, সেখানে সিপিএম এর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে বলা যাবে না। কাগজে বিজ্ঞাপন দেওয়া ছিল কার্ড নিয়ে ঢোকার, অর্গানাইজ করে লোক ঢোকানো হয়েছে। এটা চূড়ান্ত দুর্ভাগ্যজনক। দেশ পত্রিকাকে আমি ধন্যবাদ জানাই আমায় আমন্ত্রণের জন্য, কিন্তু এই ধরনের যদি দর্শক রেখে তারা সভা করেন, আমাকে তারপর পুলিশ বলল যে আপনি পেছনের গেট দিয়ে বেরোন। আমি আমি পেছনের গেট দিয়ে বেরোবো কেন? আমি সামনের গেট দিয়ে বেরোবো। আমি সামনের গেট দিয়ে বেরিয়েছি। কত লোক প্রশংসা করলেন, কত লোক সেলফি তুললেন, কিন্তু ভোটের মুখে এই ধরনের প্রস্তাব নিয়ে একটা আলোচনা, আর সেখানে লোক ঢুকিয়ে এইভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করা যাবে, তৃণমূলকে গালাগালি করা যাবে, আর তার পাল্টা বদলে উঠলে আপনি রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না, রাজনীতির বাইরে বলুন, এই অসহিষ্ণুতা কিসের? আমি আমার এই অভিজ্ঞতা আপনাদের জানিয়ে রাখলাম।